মাঝরাতে আমার যখন কোনো কোরিয়ান খাবার খেতে ইচ্ছা করে তখন আমি এভাবে বাসায় খুব সহজে ঝটপট কিমচি ফ্রাইড রাইস বানিয়ে খাই। এটা বানাতে খুবই কম সময় লাগে, ম্যাক্সিমাম ফাইভ মিনিটসের মতো সময় লাগে, আর এটা খেতেও ভীষণ মজা। এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হলো কিমচি। বাসায় কিমচি থাকলে আপনারা খুব ইজিলি এটা বানাতে পারবেন। এখানে আমি প্রথমে প্যানে সামান্য একটু তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি গ্রিন অনিয়ন। গ্রিন অনিয়নটা হালকা একটু ভেজে এখানে আমি কিমচি দিয়ে দিয়েছি। কিমচিটা আবার হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে রাইস দিয়ে দিয়েছি। এবার রাইসটা আমি কিমচির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি রাইসের সাথে কিমচিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে সামান্য সিসিমি অয়েল অ্যাড করব। সিসিমি অয়েল অ্যাড করলে অনেক সুন্দর একটা স্মেল আসে। কোরিয়ানদের ম্যাক্সিমাম খাবার থেকেই সিসিমি অয়েলের স্মেল পাওয়া যায়। এবার আমি সিসিমি অয়েলের সাথে রাইসটা ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে আমার কিমচি ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। এখন আমি এখানে আলাদাভাবে একটা ডিম পোচ করে নেব। কিমচি ফ্রাইড রাইসের সাথে ডিমটা খেতে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার কিমচি ফ্রাইড রাইস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।